রংধনু স্টেশনারি থেকে আমি অজয় নিয়ে আসলাম কিছু গাম আইটেম। এটা হচ্ছে আমেরিকা দেশি, এটা হচ্ছে আটষট্টি টাকা। আর এটা হচ্ছে পানি কালার, এটাও আটষট্টি টাকা দশ পিস। এটা হচ্ছে কেপি গাম, এটা তিনটা সাইজ থাকে, মিনি সাইজ পঁয়তাল্লিশ টাকা, এটা মাঝারি সাইজ, এটা হচ্ছে আশি টাকা, আর বড় সাইজ হলো তিনশো ষাট টাকা তিন ডজন। এটা হচ্ছে কৌটাইকা, এটা হচ্ছে একশো টাকা দশ পিস। এটা হচ্ছে ডলফিন আইকা বাহাত্তর টাকা প্যাকেট। এটা হচ্ছে মিনি পিপি, এগুলা ছয়টা কালার থাকে, একশো বিশ টাকা ডজন। এটা হচ্ছে মিনি জালি ফাইল একশো পঁয়ষট্টি টাকা ডজন। এটা হচ্ছে গুড লাকের ফিতা ফাইল একশো পঞ্চাশ টাকা পার পিস। এটা হচ্ছে রিপোর্ট কাভার ফাইল একশো বিশ টাকা ডজন। এটা হচ্ছে মাই ক্লিয়ার ফাইল একশো আট টাকা ডজন। এটা হচ্ছে লাইনার ফাইল দুইশো সত্তর টাকা ডজন। এটা হচ্ছে সাদা বোতাম ফাইল, এটা হচ্ছে একশো তিরিশ টাকা ডজন। যার যার পাইকারি লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমি আপডেট প্রাইসগুলো জানিয়ে দিব। আমাদের এগুলো প্রাইস এগুলো অনেক আপ ডাউন করে। হ্যাঁ, ক্যাঙ্গারু পিন চব্বিশ ছয় দুইশো নব্বই টাকা বিশ প্যাকেট। আর এটা হচ্ছে একশো পঁচাত্তর টাকা বিশ প্যাকেট ছোট সাইজ। এটা হচ্ছে আটষট্টি টাকা বিটেন পিন দশ প্যাকেট। এটা হচ্ছে অরবিট পিন আশি টাকা দশ প্যাকেট। এটা হচ্ছে ডেলি পিন একশো দশ টাকা দশ প্যাকেট। এটা হচ্ছে থ্রি সিক্স নাইন পিন একশো পনেরো টাকা দশ প্যাকেট। এটা হচ্ছে অরবিট পিন একশো চল্লিশ টাকা দশ প্যাকেট। এটা হচ্ছে তিনশো তেপ্পান্ন মেশিন পাঁচশো ষাট টাকা ডজন। এটা হচ্ছে তিনশো তিন মডেল চারশো তিরিশ টাকা ডজন। এটা হচ্ছে দুইশো বাইশ মডেল তিনশো বিশ টাকা ডজন। ভিডিওতে নাম্বার দেওয়া আছে, যার যেটা লাগবে আমাকে ফোন করলে ইমো হোয়াটসঅ্যাপে আমি ছবি পাঠিয়ে রেটগুলো দিয়ে দিতে পারবো।